দুনিয়া থেকে আমরা এরকমভাবে যেতে চাই, আখেরাতে গিয়ে যেন শর্মিন্দা হইতে না হয়। এ খোদাই বন্দারা রসুয়া মকুন, এ খোদাই বন্দারা রসুয়া মকুন, গর্বদমন সিররে মন পয়দা মকুন। এই শেরটা পড়তেন হযরত হাজী ইমদাদুল্লাহ ফারুকী মুহাজির মক্কি রহমতুল্লাহ। ও আল্লাহ, দুনিয়াতে যা শরম দেওয়ন, শাস্তি দেওয়ন, হ্যাঁ, যা আপনার ভাল লাগে সব আপনি এই দুনিয়াতে করাইয়া আমারে পরিষ্কার করলেন। আমি মৌতের পরে আমাকে শর্মিন্দা বানায়। কিলাইতে হয়তো এখন কিলে, মারতে হয়তো এখন মারে, অপমান করতে হয়তো এখন অপমান করে, কিন্তু আবাদুল আবাদ হায়াতে আমারে নিয়া সেখানে আপনি অপমান করেন। আজকে কিল দিলে মানুষে কিল দিবে, আর মৌতের পরে কিল দিলে জাহান্নামের ফেরেশতায় কিল দিবে। ওই কিল তো ভয়ানক কিল, কঠিন কিল। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সেখানে যে কিল দিবে সে হলো ফেরেশতা। যে ফেরেশতার কলজা নাই, যে ফেরেশতার চোখ নাই, যে ফেরেশতার কোনো চিন্তা নাই, সে হুকুমের গোলাম। আল্লাহ। এখন তো মানুষে মারবে, মানুষ মারলে তার কলজা আছে, রহম আছে, তার শক্তিও অত না। আল্লাহ আকবার। তো কথা বলতে হয়। তবলিগের মধ্যে আমাদের বুজুর্গ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ, ওনাকে জিজ্ঞেস করা হলো যে এই যে পাবলিক কিছুই জানে না, তারে যে আপনি দাঁড় করায়া দেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো হযরত বলছেন যে সে জানে না দেখে তো তারে দাঁড় করায়া দিলাম, কারণ না দাঁড়াইলে বুঝে না আমি যে জানি না। না, না দাঁড়াইলে বুঝে না আমি যে, দাঁড়ানোর পরে সে বুঝে যে আমি অনেক কিছু জানি না, আমি কথাটাও তো কইতাম জানি না। তাকে যদি আমি দাঁড় করাইয়া না দিতাম তাইলে সে মনে মনে খুব কল্পনা এরকম হইতো যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু জানি। তার মানে আত্মপ্রসাদের মধ্যে সে থাকতো, আত্মসচেতনতা সে কখনোই পাইত না। এই জন্য তাকে দাঁড় করাইয়া তারে বুঝাইয়া দিলাম যে তোমাকে আরো শিখতে হবে, আরো জানতে হবে, আরো বুঝতে হবে, আরো সময় দিতে হবে।
তবে সে যেন আবার গলত কিছু করে না ফেলে, এই জন্য আলেমকে হাজির রাখি আমি। হার জামাতের মধ্যে আলেম যে ওয়াচিং, কোনো গলত হয়ে গেলে এটা যেন আবার গলত প্রচারে না যায়, সঙ্গে সঙ্গে সংশোধন করে দিতে পারে। আর সব জায়গায় তো আলেম পাওয়া যাবে না, এই জন্য আমি কোন কোন এরিয়ায় কতটুকু কথা বলবে এরা একটা এরিয়া বার করে দিই। এর নাম হলো 6 বছর। 6টা জিনিসের উপরে 3টা পার্টে শিখাইয়া দেওয়া কথাগুলো বলা হবে, নিজের থেকে কথা বলা হবে না, 6-এর বাইরে যাবে না, 3-এর বাইরে যাবে না। 6 কথা 3 বিভাগ এবং বাক্যগুলো সুবহানাল্লাহ সুনির্ধারিত। আল্লাহ। তো আসল কথা হলো মনকে উপস্থিত রাখা, মনকে উপস্থিত রাখা। আল্লাহ পাক বলেন, তুমি আমাকে উপস্থিত রাখো, আমি তোমার মনকে উপস্থিত বানায়া দিব। আল্লাহু আকবার। আল্লাহু হাজিরি পড়েন, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। এই যে এই কথাটা আমরা 6 তসবির মধ্যে বারবার পড়ি, 12 তসবির মধ্যে বারবার পড়ি। কেন? ইস্তেহজার বলেন, ইস্তেহজার বলেন, সবাই বলেন ইস্তেহজার। আল্লাহ পাকের হুজুরিকে দিমাগের মধ্যে নিয়ে আসা, আল্লাহ পাকের হুজুরি, আল্লাহ পাকের হুজুরি দিমাগের মধ্যে প্রতিষ্ঠিত করা। আল্লাহু হাজিরি,
আল্লাহ নাজিরি।
আল্লাহু হাজিরি যখন আমি বলবো তখন আমার চিন্তাটা কি হবে? কে বলবে? আনিস বলবে। আল্লাহু হাজিরি যখন আমি বলবো, এটার মিনিংটা কি, এটার অনুভূতিটা কি? আমি সব দিক থেকে আল্লাহর সামনে হাজির। বলেন,
সব দিক থেকে আল্লাহর সামনে হাজির।
জোরে বলেন, আমি সব দিক থেকে আল্লাহর সামনে হাজির। আবার বলেন,
সব দিক থেকে আল্লাহর সামনে হাজির।
চোখ বন্ধ করে বলেন,
সব দিক থেকে আল্লাহর সামনে হাজির।
সব দিক বলতে কোন কোন দিক? সামনে 9টা দিক। কয়টা দিক? সামনে, পেছনে, ডাইনে, বামে, উপরে, নিচে, ভিতরে, বাইরে এবং যে কোনো দিক থেকে, যে কোনো দিক থেকে। তো কয়টা দিক থেকে আমি আল্লাহর সামনে হাজির? জোরে বলেন। এটাই মুরাকাবা। কয়টা দিক থেকে? আচ্ছা, এখন চোখ বন্ধ করে আপনি অনুভূতিতে আনেন তো যে আমি 9 দিক থেকে আল্লাহর সামনে হাজির।
দিক থেকে আল্লাহ।
বারবার এই কথাটা খেয়াল করেন যে আমি নয় দিক থেকে আল্লাহর সামনে হাজির। সামনে, পেছনে, ডাইনে, বামে, উপরে, নিচে, ভিতরে, বাইরে, এবং যেই কোনো দিক থেকেই বলা হবে সেই দিক থেকে আমি আল্লাহর সামনে হাজির। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এটাকে খুব খেয়াল না করলে আপনি পাবেন না। অনুভূতি, অনুভূতি, ফিলিংস, এহসাস, এই এহসাসকে জাগ্রত করা, এটা হইল আল্লাহু হাজিরি। 2 নম্বর আল্লাহু নাজিরি। এই নয় দিক থেকে আল্লাহ আমাকে দেখে আছেন। এটাও আপনার আবার খুব মনকে নিয়ে চোখ বন্ধ করে এই নয় দিক থেকে আল্লাহ দেখে আছেন। আবার 3 নম্বর আল্লাহু শাহেদি, নয় দিক থেকে তিনি আমার সাক্ষী হয়ে আছেন। আবার 4 নম্বর আল্লাহু মাই, নয় দিক থেকে তিনি আমার রব, তিনি আমার পরিচর্যা করেন। এক সেকেন্ডের জন্য আমি তার রবুবিয়তের আওতা থেকে বাইরে নই, তিনি আমার কাছে আছেন, অতি কাছে, আমার সঙ্গে আছেন। তিনি আমাকে একা ছেড়ে চলে গেছেন এরকম না। আমার হেল্পিং, আমি কিভাবে টিকে থাকব, আমার পরওয়ারেশ কিভাবে হবে, আমার শরীরের পরওয়ারেশ, মনের পরওয়ারেশ, সবগুলো তার নখদর্পণে, তার হাতে, আমি তার সঙ্গে আছি। হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তো বলছিলাম, চোখ খোলেন, তো বলছিলাম যে আমাদেরকে মাঝে মাঝে বলতেও হবে, না বললে জবান খোলে না। আমি আমার বড় ছেলে, ছোট ছেলে, সব ছেলেকে এই কথা বলছি যে তোমরা মাইক চালাও, কথা বলো। আমার উদ্দেশ্য হলো এরা কথা না বললে, যতক্ষণ পর্যন্ত মানুষ কথা না বলে ততক্ষণ পর্যন্ত তার ভিতরের দোষ ত্রুটিগুলো বোঝা যায়, তার ভিতরে কোন কোন জায়গায় খামি আছে, ত্রুটি আছে, ল্যাপস আছে।
এইটা ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না যতক্ষণ পর্যন্ত সে কথা না বলে। কথা বললেই তার দোষগুলো অন্যের সামনে প্রকাশিত হতে থাকে। এই জন্য খানকার মধ্যে কখনো কখনো শেখ যখন বলবেন তখন মাসুম কি করতে হবে? জোরে কও, কথা বলতে হবে। কথা যদি না বলো তাইলে জিনিসটা ক্লিয়ার হবে না। আর কথা বললে তখন এটা রোগটা ধরা পড়বে। হ্যাঁ, এমনিতে বসে বসে শুনলা, জীবনভর শুনলা, তারা তো জীবন তৈয়ার হবে না। দাদা আপনার মানুষ এল আখলাক দিল বানানোর মেহনতটা চালু হবে না। তো সবাই একবার মুশক করি, হাওয়া ও হিরস ওয়ালা দিল বদল দে, জোরে বলতে হবে, হাওয়া ও হিরস ওয়ালা দিল বদল দে, মেরে গফলত মে ডুবা দিল বদল দে, বদল দে দিল কে দুনিয়া দিল বদল দে, খুদায়া ফজল ফরমা দিল বদল দে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন।